আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দু একদিন যাবত আমি ওরকম ভিডিও দিতে পারতেছি না, আসলে আমি খুবই ব্যস্ত ছিলাম সেজন্যে। যে দেখেন, এটা আমার শাশুড়ি লাগাইছে মরিচ গাছ। দেখেন কি পরিমাণে মরিচ এসেছে, আর গাছটা কিন্তু অনেকটাই বড়। ওই যে এইখান থেকে শুরু হয়েছে, যে দেখেন একদম কিন্তু শেষ পর্যন্ত গাছটা। এই যে দেখেন, মরিচও কিন্তু মাশাআল্লাহ ভালো এসেছে। এই যে লাল লাল হয়েছে মরিচগুলো। এই দেখেন কি পরিমাণে মরিচ এসেছে, অনেকগুলাই কিন্তু মরিচ ধরেছে। মরিচ গাছটা অনেকটাই ঘেরওয়ালা। এই যে গাছের ভিতর দিয়ে মরিচ পেকে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। মরিচগুলো উঠাইতে হবে, তো এখন আমি আর মরিচগুলো উঠাবো না। আর এই যে দেখেন লেবু গাছে কিন্তু আবারও ফুল এসেছে। এই যে আরও ওই গাছটায় লেবু আছে। আর এই যে পান পাতার গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই দেখেন জলপাইগুলাও কিন্তু ভালোই বড় হয়েছে। কিছুদিন পরে তো পাকবে এগুলা, আর 2-1 মাস মনে হয় লাগবে। তারপরে জলপাইয়ের বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন ছোট ছোট জলপাই, কচি কচি জলপাইগুলো পড়ে আছে। আর এটা হচ্ছে পাথর চুনা গাছ, দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই দেখেন বন্ধুরা, এখানে সিম গাছ, এই যেগুলা সিম গাছ, আর এগুলা যে নবিলা, যেটাকে বটবডি বলে। আর এই যে একটা লাউ গাছ, এই যে দেখেন এটাকে কিন্তু জানলা দেয় নাই, চালের উপরে উঠায় দিছে এরকম করে। এই যে অনেকটাই কিন্তু ছড়েছে গাছগুলো। এখন কিছুদিন পরে সবজি আসবে। আর পেঁপে গাছটা দেখেন কি পরিমাণে পেঁপে এসেছে। এই যে দেখেন চালটা গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে। এটার বয়স 4 বছরের মতো হলো। কয় বছর পরে যে চালটা আসে আপনারা জানাবেন কমেন্ট করে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো ভিডিওতে দেখা হবে।